Hello and welcome সবাইকে আমাদের চ্যানেল ভুতুরে অদ্ভুতুরেতে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের শোনাবো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তিরিশে মার্চ আঠেরোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক। তার জন্ম উত্তরপ্রদেশের জৌনপুর শহরে। তার আদিনিবাস পশ্চিমবঙ্গ রাজ্যস্থিত উত্তর কলকাতার বরানগর কুঠিঘাট অঞ্চলে। তার রচিত প্রথম সাহিত্য প্রকাশিত হয় তার কুড়ি বছর বয়সে, যখন তিনি কলকাতায় বিদ্যাসাগর কলেজে আইন নিয়ে পড়াশোনা করছিলেন। পড়াশোনার সাথেই তিনি সাহিত্য চর্চাও করতে থাকেন। তার সৃষ্ট গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সী আত্মপ্রকাশ করে উনিশশো বত্রিশ সালে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় উনিশশো আটত্রিশ সালে বোম্বের বোম্বে টকিজের চিত্রনাট্যকার রূপে কাজ শুরু করেন। উনিশশো বাহান্নয়ে সিনেমার কাজ ছেড়ে স্থায়ীভাবে পুনেতে বসবাস করতে শুরু করেন। পরবর্তী আঠেরো বছর তিনি সাহিত্য চর্চায় অতিবাহিত করেন। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জীবনে সিনেমার, বিশেষ করে বোম্বের সিনেমার খুব বড় ভূমিকা ছিল। ভাবি, বচন, দুর্গা, কঙ্গন, নবজীবন, আজাদ, পুনর্মিলন। বোম্বে টকিজে সাতটি ছবির গল্প লিখেছিলেন তিনি। ইংরেজিতে লিখতেন, হিন্দিতে রূপান্তরিত করে নেওয়া হতো। তিনি যে ছবিগুলোতে চিত্রনাট্যকারের কাজ করেছেন সেগুলি হল দুর্গা, কঙ্গন, নবজীবন ও আজাদ। তার বিভিন্ন রচনা থেকেও সিনেমা তৈরি হয়েছে, যেমন চিড়িয়াখানা, ঝিন্দের বন্দি, বিশেষ ধোঁয়া, দাদার কীর্তি ইত্যাদি। আজকে আমি তোমাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রেতপুরী গল্পটা। তাহলে শুরু করছি আজকের গল্প প্রেতপুরী। সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরো চেপে এসেছিল। আমরা কজনে ক্লাবের একটা ঘরে জড়সড় হয়ে বসেছিলাম। আলোটা টেবিলের ওপর নিস্তেজভাবে জ্বলছিল। এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বরদা এসে উপস্থিত হল। আমাদের মধ্যে একজন তাকে সম্ভাষণ করিল, আসুন বরদাবাবু। বরদা ছাতাটা মুড়ে এক কোণে দাঁড় করিয়ে দিয়ে কোঁচা দিয়ে মাথা মুছতে মুছতে একটা চেয়ার অধিকার করে বসল।
একটি দীর্ঘ নিঃশ্বাস মোচন করে বলল, এ ভরা বাদর মাস, সাঙন, শূন্য মন্দির মোড়। গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি গেলেন। অমূল্য এক কোণে গুড়িসুড়ি পাকিয়ে বসেছিল। বলল, তাই আমাদের জ্বালাতে এসেছ? বরদা ওদিকে কর্ণপাত না করে বলল, বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো। তাই মিনিট দুই নীরব থেকে বুক পকেটের ভেতর থেকে সিগারেটের বাক্স বের করে একটা সিগারেট ধরিয়ে বলল, আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে। এই সারল। অমূল্য উঠে দাঁড়িয়ে বলল, একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসবো তার জো নেই। আমি বাড়ি চললাম। ঋষি, তোমার ছাতাটা দিও তো। ঋষি ঘাড় নাড়িয়ে বলল, হুঁ, আমাকেও তো বাড়ি যেতে হবে। বৃষ্টি আজ রাত্রে থামবে বলে তো মনে হচ্ছে না। অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারদিকে একবার তাকিয়ে দেখল, কিন্তু ছাতার স্বত্বাধিকারী কারো মুখে করুণার কণামাত্র না দেখে হতাশভাবে আবার চেয়ারে বসে পড়ল। পৃথ্বী জোরে হেসে উঠল। বরদার গল্পটা শুনেই যাও। অমূল্য জবাব দিল না। বরদা আরম্ভ করল, বছর কয়েক আগের কথা। সেবারও এমনি নিদারুণ বর্ষা, ভাসছে খাল বিল, ভাসছে বিলকুল, ঝাপসা ঝাপটায় হাসছে জুঁই ফুল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়া গায়ে। আমাদের কারোর মত ছিল না, কিন্তু প্রজাপতি শুনলেন না। অগত্যা সেখানেই যেতে হলো। একে পল্লী গ্রাম, তার বর্ষা, সে দৃশ্য বর্ণনা করার আমার সাধ্য নয়। সুবিধের মধ্যে রেল স্টেশনটি ক্রোশখানেকের মধ্যে ছিল। স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা শুরু করলাম, কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে। পুরোহিত ন্যায়রত্ন মশাই সঙ্গেই ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম অন্তর্হিত হল দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম। তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়িতে উপস্থিত হলাম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেলোমশায় গোঁফ থেকে কাদা নিংড়াতে নিংড়াতে কাকে খোঁচাচ্ছিলেন, গলার আওয়াজে তাকে ধরে ফেললুম। এই একক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললাম।
আহারান্তে কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়ি জন ছিলাম। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেয়া হলো তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়ি জন বসতে পারে। গুরুভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছে ছিল, কিন্তু তা আর ঘটে উঠল না। শুধু শীর্ণদেহ ন্যায়রত্নমশাই কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন, আর সকলে পান তামাক খেয়ে গল্পগুজবে সময় কাটাতে লাগল। একদিকে জনাকয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগল। জানালার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলাম, দিনের বেলা তো যা হোক হলো, রাত্রে কি ওই ব্যবস্থাই নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই। দাদা না হয় বাসর ঘর আলো করে শালি আর দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেজন্যে আমার সারা রাত জেগে পাহারা দেওয়ার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলুম, রাত্রে শোবার ব্যবস্থা কীরকম? তিনি বললেন, পাড়াগায়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে, এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে, রাত্রে খালি করে দেওয়া হবে। শুনে বড় ভরসা হলো না। কুড়িজনের শোবার জন্য মাত্র দুটি ঘর। অন্যমনস্কভাবে বাইরের অবিশ্রাম বারিধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটি অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না, দরজা জানলাগুলো সব বন্ধ। আগে বোধ হয় বাড়িখানা হলদে রং ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেয়ালের স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ও বাড়িটি কার? ভদ্রলোকটি হেসে বললেন, আপাতত ভূতের। একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই যে, কিছুকাল পূর্বে ওই বাড়িটি একটি ভদ্রলোকের ছিল, অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল। বাবুটি মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে আহারাদি করতেন, কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেন। তার স্ত্রী সতীসাধ্যী ছিলেন, তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল। এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না।
তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকারে রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব গুজব, নিতান্তই বাজে কথা। বাড়িখানা আর সেই অবধি খালি পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সেই রাত্রে ভয় পেয়ে পালিয়ে আসে। তারা বলে বাড়িতে ভূত আছে। গল্পটা শেষ শুনে বললাম, আমরা কয়েকজন যদি রাত্রে ওখানেই শুই, কারোর আপত্তি হবে কি? ভদ্রলোকটি বললেন, না মশাই, আমাদের সাহস হয় না। আমি বললুম, আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি? আর সকলের দিকে ফিরে বললুম, ওহে, তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো? সকলেই ব্যাপার কি জানতে চাই না, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না। যা হোক, সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে। আমরা বাড়িখানা দেখতে গেলুম। বাড়িতে তালা লাগানো ছিল। সে ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার বন্যজন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতেই বাইরের মলিন আলো মৃন্ময়মানভাবে ঘরে ঢুকল। দেখলুম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরু ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে। বাড়িতে মাত্র দুটি ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ। আসবাবের মধ্যে একটি পুরনো কীটদষ্ট খাট আর তার মাথার কাছে একটি কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটি নেহাত ছোট নয়, খিড়কির দিকে একটা জানলাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন, না হে, আজ রাত্রে আর শোবার দরকার হবে না, তাসপাশা খেলে কাটিয়ে দেওয়া যাবে। ভদ্রলোকটি সঙ্গে ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললুম, বেশ, তোমরা তাসপাশাই খেলো, আমার কিন্তু না ঘুমোলে চলে না। ভদ্রলোকটিকে বললুম, আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, ঘরটা ঝাড় দিয়ে বিছানা করে দেবেন। ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন, কিন্তু আমার জিদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না। রাত্রে শুভকর্ম যথাসময় শেষ হয়ে গেল।
সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলুম। সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল, এখনো সমভাবে চলছে। বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলুম। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম। ঠাকুর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গেছে। খিড়কির দিকের জানলাটা পূর্ব বন্ধই ছিল। আলো ধরে ঘরখানা একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলুম। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগলো। বায়ু অভাবে একটু গরমও বোধ হয়। জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল। তখন আবার ব্যাঙ ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলুম। জানলা খুলে ফিরে আসতে পাশের দেওয়াল আলমারিটা পড়ে, কৌতূহল হলো, সেটাকেও দেখতে গেলুম। দেখি মরচে পড়ে সেটা এঁটে গেছে। জোরে একটা টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল। ভেতরে দরকারি জিনিসপত্র কিছুই নেই, কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামীর সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়লুম। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো। দু একবার গায়ে কাঁটাও দিল। কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লুম। রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ কানের কাছে খুব একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধড়মড় করে বিছানার ওপর উঠে বসলুম। দেখি দেওয়াল আলমারি থেকে শব্দটা আসছে। নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল। এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধারে কাছেও ঘেঁষল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলুম সেই শূন্য মদের বোতলগুলি সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর প্রেতজনীর এই নিশীথ উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগলো। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম। আমার অবস্থাটা একবার ভেবে দেখো। বাইরে অজস্র বাড়িপাল, ভিতরে অশরীরীর নৃত্য, আর আমি আমি আর বিছানার মধ্যে থাকতে পারলুম না। মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লুম। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বার করে হেসে উঠল। অন্ধকার এর চেয়ে ভালো ছিল। মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কী কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলুম না। আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গড়া চেপে ধরলুম। ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকালো।
বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদিত হয়ে গেল। জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল, নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতি লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে, সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে, পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম। আবার বিদ্যুৎ। দেখলুম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই। লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে। আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল। একবার ভাবলুম ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরলুম। বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল। থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতে দেওয়াল আলমারির দিকে তাকিয়েছিলুম। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তারই ভিতর থেকে দুটি বড় বড় লাল চোখ আমার মুখের ওপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগল। হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গড়ার ধরে টান দিলে। জানলার ঘুণধরা পচা কাঠ আকস্মাৎ ভেঙে গিয়ে গড়ার দুটো বার হয়ে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বললে, তুমি কে? নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিলুম, তাই উত্তর দেওয়া হয়ে উঠল না। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল, তুমি পুলিশ? আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই। আশ্চর্য! লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র। একবার ঘরের চারদিকে তাকিয়ে বলল, তিন মাস মদ খাইনি, বুক ফেটে যাচ্ছে, আমাকে একটু মদ দিতে পারো? বেশি নয়, এক গ্লাস। এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না।
বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। আমি বললুম, মদ তো নেই, কিন্তু আপনি কি? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বললে, এই বাড়ির মালিক আমি। নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই। গোমস্তাগিরি করতুম। একদিন ঝগড়া করে চলে এলুম। তখন স্ত্রী বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়ি আসতেই মেয়েটা বলল, বাবা, খেলা করতে করতে পায়ের মল গাছতলার কোথায় পুঁতে রেখেছিলাম আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েই ছিল, মারলুম মেয়েটার রগে একটা চড়। মেয়েটা সেখানেই পড়েই মরে গেল। সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। মেয়েটা মরেছে যাক গে, কিন্তু তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না। এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সে পথেই বেরিয়ে গেল। মিনিট দুই ঘর একবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাচের কপাট দুটো সজোরে শব্দ করে উঠল, ঝন ঝন ঝন। বর্দা নীরব রইল। অমূল্য শেষ করিয়া বলিল, ব্যাস এই গল্প, খালি ঝনঝন ঝন। বর্দা বলিল, আর একটু বাকি আছে। শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল, হঠাৎ চমক ভেঙে গেল। দেখলুম ঘর একেবারে অন্ধকার, আলোটা কখন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইল, কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঁঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রে ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লুম। সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানিব্যাগটা চুরি গেছে। আজকের গল্পটা এখানেই শেষ হলো। পরের দিন আবার ফিরে আসবো নতুন একটা গল্প নিয়ে। এরকমই ভুতুড়ে এবং অদ্ভুতুড়ে গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটিও অন করে দাও, যাতে পরবর্তী গল্প আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকে চলি, টাটা।